হাতে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা হেডসেট রয়েছে, সেটা কিন্তু আপনাদের জন্য। আপনারা যারা ল্যাপটপ পারচেস করবেন না কিন্তু আপনি ভিডিও দেখতেছেন, একটা গিফট আশা করছেন, আপনার জন্য কিন্তু আমরা গিফট নিয়ে এসেছি। গিফট পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে সুন্দর করে কমেন্টস করতে হবে বা ভিডিওটা আপনাকে শেয়ার করে দিতে হবে, তাহলে আমাদের HK technology আপনাকে এই গিফটটা প্রোভাইড করবে। এবং এটা ছাড়া আরও হিউজ পরিমাণে গিফট আছে যখন আপনি ল্যাপটপ পারচেস করবেন। দেখেন প্রসেসরের ল্যাপটপ, যেটা আপনি 360 ডিগ্রি রোটেশন ইউজ করতে পারবেন। ফিচার্সগুলো খুবই সুন্দর। আপনি এটার মধ্যে আপনি 360 ডিগ্রি রোটেশন পাচ্ছেন, একটা কার্বন ফাইবারের বডি পাচ্ছেন এবং হচ্ছে আইপিএস একটা ডিসপ্লে পাচ্ছেন এবং চারপাশে রাবার প্রোটেক্ট করার কারণে হাত থেকে পড়লে ভাঙার সম্ভাবনাও থাকবে খুবই কম। একটা হচ্ছে হেভি প্রাইভেসি ল্যাপটপ এবং যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 13.3 ইঞ্চি HD+ display আপনি পাচ্ছেন, 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। যেহেতু জেনারেশন আপডেট, ল্যাপটপের থিকনেস কিন্তু যথেষ্ট কমে গেছে এবং আপনি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন কিন্তু, এবং ব্যাটারি ব্যাকআপ আপনি 3 ঘন্টার বেশি পাচ্ছেন। কতটা স্লিম হলে একটা ল্যাপটপকে এতটা সুন্দর দেখা যায়, এটা আপনি এই ল্যাপটপটা না দেখলে বুঝবেন না। এই পাশে টোটালি একটা হচ্ছে মেটালের বডি করছে এবং এটা আপনি 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন, ফুল ফ্ল্যাট হবে। দুইটা অংশ যদি দেখেন একদম হাতের মধ্যে আপনি নখের অংশ হিসাব করেন, দুইটা মিলেও একটা নখের অংশ হবে না। কতগুলো মাউস রাখা আছে, 4টা 5টা ব্র্যান্ডের মাউস আমরা এই মুহূর্তে আপনাদের জন্য রাখছি, কারণ মানুষের আসলে ডিফারেন্ট ডিফারেন্ট পছন্দ থাকে। তো আপনার পছন্দকে আমরা প্রাধান্য দিয়ে অনেকগুলো আইটেম করছি, আপনারা যেটা ভালো লাগে নিতে পারবেন। মাউস প্যাডের অনেকগুলো গ্রাফিক্স সহ আছে, আপনি যেটা ভালো লাগে চয়েস করতে পারবেন। এবং HK টেকনোলজির পক্ষ থেকে একটা প্রিমিয়াম ব্যাকপ্যাক রয়েছে। আজকের এই ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আমরা কথা বলবো, যেগুলো আপনি ল্যাপটপ পারচেস করার ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে এবং আপনি কি কাজের জন্য কোন ভেরিয়েন্টের ল্যাপটপটা পারচেস করতে পারবেন সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমি আছি আপনাদের সাথে এই পুরো ভিডিওতে থাকবো এবং আমাদের যে শপ লোকেশন সেটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা ঠিক যদি পেছনে আসেন আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের সব ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। ভিডিওর ফার্স্টে বলা হয়েছিল যে আজকের এই ভিডিওতে ধামাকা রয়েছে। আপনি যদি এইচপি লাভার হন, আপনার জন্য একটা প্রিমিয়াম কালেকশন এই মুহূর্তে HK technology নিয়ে এসেছে। দেখেন এই ল্যাপটপটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার 8 জেনারেশন। আপনি 20,000 টাকার নিচে 8 জেনারেশন হয়তো বা এর আগে কোথাও দেখেননি, বাট আমরা আপনাকে 8 জেনের পিসি দিচ্ছি 20,000 টাকার নিচে, কোর M3 প্রসেসরের ল্যাপটপ, যেটা আপনি 360 ডিগ্রি রোটেশন ইউজ করতে পারবেন। ফিচার্সগুলো খুবই সুন্দর। আপনি এটার মধ্যে আপনি 360 ডিগ্রি রোটেশন পাচ্ছেন, একটা কার্বন ফাইবারের বডি পাচ্ছেন এবং হচ্ছে আইপিএস একটা ডিসপ্লে পাচ্ছেন এবং চারপাশে রাবার প্রোটেক্ট করার কারণে হাত থেকে পড়লে ভাঙার সম্ভাবনাও থাকবে খুবই কম। একটা হচ্ছে হেভি প্রাইভেসি ল্যাপটপ এবং যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 8 GB DDR4-এর RAM. আমি যদি আপনাদেরকে ল্যাপটপের ডিসপ্লেটা দেখাই, একটা HD+ IPS display আপনি এটার মধ্যে পাচ্ছেন, 1366 × 768 পিক্সেলের ডিসপ্লে। এবং এটা টাচ স্ক্রিনটা কতটা স্মুথ যদি আপনারা দেখেন একটু, এটা সব কিছু পারফরমেন্সগুলো আমরা আপনাদেরকে শো করে দেখাচ্ছি। ইন্টেলের কোর TM M3 processor, 8100Y প্রসেসরের ল্যাপটপ, যেটা 1.61 গিগাহার্টজের এবং ডুয়েল কোর প্রসেসরের ল্যাপটপ হচ্ছে এটা। আর র্যামটা হচ্ছে 8 GB, 1867, 2 of 2 slot RAM রয়েছে। এসএসডি রয়েছে আপনার 128 জিবি। এখন যদি আপনি এসএসডি আপডেট করতে চান, করতে পারবেন। গ্রাফিক্স হচ্ছে 3.9 জিবি। একদম বেস্ট একটা ফিচার্সের ল্যাপটপ এটা। আর এটার মধ্যে আপনি সাউন্ডের যে সিস্টেমটা, একদম হাই একটা কোয়ালিটি সাউন্ড আপনি ল্যাপটপটার মধ্যে পাচ্ছেন। দেখেন, যদি সাউন্ডটা একটু দেখেন, যাদের হচ্ছে সাউন্ড প্রয়োজন, একদম ফ্রেশ একটা সাউন্ড আপনি পাবেন। সব কিছু মিলে আপনার বাজেটের মধ্যে হবে একটা বেস্ট কালেকশন হচ্ছে এটা। আর এটা রেগুলার ভ্যালু ছিল 20,990 টাকা, 19,990 টাকায় ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং এই ল্যাপটপটা যখনই আপনি পারচেস করবেন, তখনই আমাদের কাছ থেকে এখান থেকে একটা আকর্ষণীয় মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, HK টেকনোলজির পক্ষ থেকে একটা ব্যাকপ্যাক আপনি পাচ্ছেন। আর শেয়ার কারের জন্য আমাদের বরাবরের মতো হেডসেটের যে অফারটা, সেটা কিন্তু আমরা রাখছি। নেক্সট যে ল্যাপটপটি আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের এই মডেলটা। দুইটা ভেরিয়েন্ট এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। ল্যাটিটিউডের এই ল্যাপটপটা আপনি 360 ডিগ্রি রোটেশনে ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপের একটা কোয়ান্টিটি আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা যদি আমাদের কাছ থেকে বেছে পারচেস করতে চান সেটাও কিন্তু আপনাদের কাছে রয়েছে। এই পাশে পাচ্ছেন, ওই পাশে পাচ্ছেন, কোয়ান্টিটি থেকে দেখে নেওয়ার সুযোগ। ডেল ল্যাটিটিউড 3190-র এই মডেলটা 2019-এ রিলিজ হয়েছে বিধায় এটাকে 9 জেনারেশনের সমতুল্য বলা হয়। এবং এটা একটা পেন্টিয়াম প্রসেসরের ল্যাপটপ, যেটার মধ্যে আপনার 4 জিবি DDR4-এর 2400 বাস স্পিডের র্যাম রয়েছে, এসএসডি রয়েছে 128 জিবি এবং 2 জিবি আপনার গ্রাফিক্স রয়েছে। Touch screen IPS display, 360 degree রোটেশনের যে সুযোগ সেটা আপনি এটার মধ্যে ডেফিনেটলি পাচ্ছেন। এবং ব্যাটারি ব্যাকআপ এক্সট্রা অর্ডিনারি একটা ব্যাটারি ব্যাকআপ রয়েছে ল্যাপটপের মধ্যে। আপনি 3 ঘন্টার চাইতে বেশি একটা ব্যাটারি ব্যাকআপের নিশ্চয়তা পাচ্ছেন কিন্তু এই ল্যাপটপের মধ্যে। এবং এই ল্যাপটপটার সাথে অরিজিনাল যে পাওয়ার অ্যাডাপ্টার সেটাও আপনি কিন্তু টোটালি ফ্রিতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি 8 জিবি 128 জিবি দিয়ে আপনি নিতে পারেন 18,990 টাকায়। আর যদি কেউ 4 আর 128 জিবি নিতেন তাহলে মাত্র 16,990 টাকায় আপনি পারচেস করতে পারবেন। আপনাদের জন্য এর পরবর্তী যে ল্যাপটপটা রয়েছে সেটা কিন্তু আরেকটা চমৎকার ল্যাপটপ। যারা হচ্ছে একটু আপনারা হচ্ছে প্রিমিয়াম টাইপের ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে G3 মডেলটা। মার্কেটের একটা জনপ্রিয় ল্যাপটপ হচ্ছে G3। আমি আজকে ল্যাপটপ যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি ওইগুলো আপনি মোটামুটি সকল ধরনের কাজের একটা ল্যাপটপ কিন্তু এটা। কোর i5-এর 6 gen processor, 8 GB RAM, SSD 256 GB, 4 GB আপনার গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটার মধ্যে এবং একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের ল্যাপটপ। G3 update করা যায়, আপনি র্যাম 32 জিবি এক্সপেন্ড করতে পারবেন আর হার্ড ডিস্ক এসএসডি আপনি অ্যাট এ টাইম আপনি দুইটাই আপডেট করতে পারবেন এই ল্যাপটপের মধ্যে। এবং এটা আপনি বর্তমানে আমাদের কাছ থেকে মাত্র 22,990 টাকায় পারচেস করতে পারবেন। এবং কেউ যদি চান যে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করবেন সেটাও কিন্তু নিতে পারবেন।
মাত্র 1020 টাকা নন রিফান্ডেবল বুকিং মানি করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনি 24 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। আজকের এই ভিডিওর সর্বশেষ ল্যাপটপ হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190-র এই নতুন ভেরিয়েন্টের ল্যাপটপটা। দেখেন, একটা হচ্ছে গ্লোসি একটা বডি, এই ল্যাপটপের মধ্যে চকচক করতেছে, দেখতে একটা প্রিমিয়াম ভাইব আছে ল্যাপটপের। এবং এটা হচ্ছে পেন্টিয়াম সিলভারের 9th gen প্রসেসরের laptop, 4 GB RAM DDR4, SSD 128 GB, 2 GB graphics. এটা আবার 12 ইঞ্চি একটা ডিসপ্লে ইউজ করেছে, ব্যাটারি ব্যাকআপ আপনি 3 ঘন্টার চাইতে বেশি পাবেন। যথেষ্ট থিন একটা ল্যাপটপ হচ্ছে এটা, এবং এটা আমরা কিন্তু আপনাকে মাত্র 12,990 টাকায় প্রোভাইড করছি। একটা এক্সট্রা অর্ডিনারি ল্যাপটপ, একটা ডিসেন্ট কন্ডিশনের ল্যাপটপ, একদম রিজনেবল বাজেটের মধ্যে আপনি HK technology থেকে পারচেস করতে পারবেন। এটা ছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। যদি আপনি দেখেন আমাদের ডিসপ্লেতে অনেক পরিমাণে ল্যাপটপ রয়েছে এবং সেগুলো আপনি রিজনেবল বাজেটের মধ্যে পারচেস করতে পারবেন। সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি 20,000 টাকা বাজেট রেখেছেন, বাট একটা ল্যাপটপ কিনবেন যেটাতে আপনি ফ্রিল্যান্সিং করবেন আশা করছেন। অনেকে আছে পেন্টিয়াম ডুয়েল কোর দিয়ে এসব টাইপের ল্যাপটপগুলো দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং করতে চান, অনেক ক্ষেত্রে যে হচ্ছে কাজ হয় না, আটকে যান। বাট একটা বাজেটের মধ্যে যখন আপনি এই কাজগুলো আপনি করতে যাবেন, তখন কিন্তু আপনাকে দেখতে হবে যে আসলে আপনার বাজেট অনুযায়ী কোন কনফিগারেশনটা আপনার কাছে বেস্ট পাচ্ছেন এবং কোন মডেলটা নিলে বা কোন ব্র্যান্ডটা নিলে আপনার জন্য বেস্ট হবে। এর মধ্যে একটা সাজেশন আমাদের কাছে থাকবে, আপনি ডেফিনেটলি কোর i5-এর একটা ল্যাপটপ পারচেস করবেন এবং কোর i5-এর পাশাপাশি 8 GB র্যামটা আপনি নিয়ে নেবেন, তাহলে আপনি জেনারেশন কি নেবেন। এখন যদি জেনারেশনটা আপনি বেশি পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব একটা ভালো মানের ল্যাপটপ আপনি 20,000 টাকার মধ্যে নিতে পারছেন না, আর জেনারেশন বেশি নিতে গেলে প্রসেসরটা আপনি ভালো পাচ্ছেন না। এখন দুইটার কম্বিনেশনটা যখন ভালো হবে না, তখন আপনি কাজ করতে গিয়ে আটকায় যাবেন। সো আমরা বলবো যে যেহেতু কাজ করবেন, যে কোনো কাজের প্রসেসিং কিন্তু প্রসেসর থেকে কিন্তু দিবে। সো আপনি ট্রাই করবেন যে বেস্ট একটা প্রসেসর পারচেস করার জন্য মিনিমাম কোর i5। আর সেই সুবাদে আমরা একটা ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনার কোর i5-এর এই লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপটা। বাজেট, ল্যাপটপের কোয়ালিটি এবং হচ্ছে ল্যাপটপের যে কার্যক্ষমতা, এটা আপনার বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্স দিবে। এটা আপনার কোর i5-এর 4 জেন যে হচ্ছে প্রসেসরের ল্যাপটপ, যেটার মধ্যে আপনার 8 GB র্যামও আছে, 500 জিবি হার্ড ড্রাইভ আছে। এখন আপনার মনে হতে পারে যে ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজ করতে গেলে এখন বর্তমানে উইন্ডোজ 10 রান করলে হার্ড ড্রাইভ স্লো হয়ে যায়। সো আপনি এখন ট্রাই করবেন যে এসএসডি নেওয়ার জন্য। আর যদি হার্ড ড্রাইভের পাশাপাশি যদি M.2 লাগানো যায়, তাহলে কিন্তু দুইটাই আপনি একসাথে পেয়ে গেলেন। এই ল্যাপটপে সেই সুযোগ আছে, আপনি 500 জিবি হার্ড ড্রাইভের পাশাপাশি 128 জিবি এসএসডি লাগাইতে পারবেন। আরেকটা বিষয়, আপনার ডিসপ্লেটা আপনাদের 14 ইঞ্চি কিন্তু মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে, কেউ 16 ইঞ্চি চান, কেউ 12.5 ইঞ্চি খুব কম, বাট 14 ইঞ্চিটা সবাই চান। আপনাদের জন্য এই ল্যাপটপের মধ্যে 14 ইঞ্চি এবং এটা কিন্তু HD+ রেজলিউশনের ডিসপ্লে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কিন্তু নন এইচডি বা একদম খারাপ কোয়ালিটির ডিসপ্লে কম বাজেটে নিতে গেলে আপনার এগুলো কিন্তু একটু মেনটেন করতে হবে আপনাকে। তো আপনি ট্রাই করবেন যে একটা ডিসপ্লে কোয়ালিটিটাও ভালো নেওয়ার জন্য, মানে আপনার সাধ্যের মধ্যে যতটুকু পান আপনি ততটুকুই বেস্ট নেওয়ার চেষ্টা করবেন। এবং এটার মধ্যে আরেকটা অপশন আছে যেটা আপনি এই রেঞ্জের ল্যাপটপের মধ্যে পান না, বাট এই ল্যাপটপের মধ্যে সেই অপশনটা লেনোভো কোম্পানি দিছে। এটার যে কিবোর্ডটা, এটা একটা বাটারফ্লাই কিবোর্ড এবং এটার মধ্যে একটা ব্যাকলিটের সুবিধা, যেটা আপনাকে মিনিমাম 25-30 রেঞ্জের ল্যাপটপ না কিনলে এই জিনিসটা পাওয়া যায় না, এটা আপনি পাচ্ছেন। এবং একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনি পাচ্ছেন। আর পিওর ব্ল্যাক কালারের একটা ল্যাপটপ হচ্ছে এটা, আর যেটার মধ্যে ডুয়েল ব্যাটারি সিস্টেমও আছে। দুইটা ব্যাটারি থাকার কারণে ব্যাটারি ব্যাকআপটা 3 ঘন্টা প্লাস স্ট্যান্ডার্ড একটা ব্যাটারি রয়েছে ল্যাপটপের। এবং কাজ আপনি মোটামুটি ফ্রিল্যান্সিংয়ের যত ধরনের কাজ আছে আপনি সব ধরনের কাজই করতে পারছেন। আর বাজেটটা থাকবে একদমই সীমিত, এগুলো রেগুলার বাজেট থাকে আপনার হচ্ছে 21-22 হাজার টাকা। আমরা ঈদ উপলক্ষে অফার প্রাইস 19,500 টাকায়, আবার বলছি 19,500 টাকা মাত্র এই ল্যাপটপটা আপনাদেরকে প্রোভাইড করছি। আশা করছি এটা আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন হবে। আর এর পরবর্তীতে যে ল্যাপটপটা আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে সেমি প্রফেশনাল টাইপের ল্যাপটপ। এটা আপনার 7 জেনারেশন প্রসেসর। এখন আপনি যদি প্রসেসরটা কম নিয়ে জেনারেশনটাকে প্রাধান্য দেন সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে এই পিসিটা। অনেকে আছেন যে জেনারেশনটা বেশি চান, কারণ আপনি একটু নতুনত্ব চাচ্ছেন, স্লিম ল্যাপটপ লাগবে এবং ব্যাটারি ব্যাকআপটা বেশি লাগবে। আপনাদের জন্য হচ্ছে আপডেট জেনারেশনের মধ্যে লোয়েস্ট প্রসেসরের কিছু ল্যাপটপ আমরা রেখেছি। মানে যার যেমন বাজেট, যার যেমন পছন্দ, সব কিছুকে প্রাধান্য দিয়ে কিছু মডেল করার চেষ্টা আমাদের। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, যেটা আপনি DDR4 এর পাচ্ছেন, 2133 মেগাহার্টজ স্পিডের, SSD 256 বা 128 বা 1 টেরাবাইট বা 512 জিবি, যে কোনোটাই আপনি নিতে পারবেন। 128 ভেরিয়েন্টটা নিয়ে কথা বলছি এখন। 13.3 ইঞ্চি HD+ display আপনি পাচ্ছেন, 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। যেহেতু জেনারেশন আপডেট, ল্যাপটপের থিকনেস কিন্তু যথেষ্ট কমে গেছে এবং আপনি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন কিন্তু, এবং ব্যাটারি ব্যাকআপ আপনি 3 ঘন্টার বেশি পাচ্ছেন। রেগুলার ভ্যালু 22,500 টাকা, আজকের অফার ভ্যালু মাত্র 20,500 টাকায় আপনি ডেল বিজনেস সিরিজের 7 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন আমাদের HK টেকনোলজির পক্ষ থেকে। এর পরবর্তী ল্যাপটপ হচ্ছে সব কিছুর কম্বিনেশনে একটা বেস্ট প্রোডাক্ট। আপনাকে নিতে হবে 7 জেন বা 8 জেনের প্রোডাক্ট। আপনি ট্রাই করবেন যে 8 জেন যদি 30 বাজেট হয়, 8 জেনটা ম্যাক্সিমাম আপনি নিতে পারছেন এবং সেটাই নেওয়ার চেষ্টা করুন। বাট একটা 7 জেনের বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, প্রফেশনাল সিরিজের একটা ল্যাপটপ প্রো বুক। এটা হচ্ছে আপনার 640 G3 হচ্ছে model number, pure black colour এবং এই পাশে হচ্ছে সিলভার শেড। এবং ল্যাপটপের যে কিবোর্ডটা রয়েছে এটার মধ্যে আপনার রয়েছে ব্যাকলিটের সুবিধা এবং ডিসপ্লে রয়েছে ফুল HD anti-glare display. Core i5-এর 7 gen প্রসেসরের ল্যাপটপ, 2.71 হচ্ছে গিগাহার্টজ স্পিড, SSD 256 GB, 8 GB DDR4-এর RAM এবং 4 জিবি গ্রাফিক্স সহকারে। রেগুলার ভ্যালু যেখানেই যাবেন বাংলাদেশের আপনি 25,500 টাকা পাচ্ছেন কোর i5-এর 7 জেন। আর যেটা হচ্ছে প্রফেশনাল সিরিজ, আমাদের কাছে মাত্র 24,000 টাকায় আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারছেন। আজকের এই ভিডিওর একটা চমৎকার ল্যাপটপ আছে আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার এই পিসিটা। এটা দেখেন কতটা চমৎকার অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের পিসি, কতটা স্লিম হলে একটা ল্যাপটপকে এতটা সুন্দর দেখা যায়, এটা আপনি এই ল্যাপটপটা না দেখলে বুঝবেন না। এই পাশে টোটালি একটা হচ্ছে মেটালের বডি করছে এবং এটা আপনি 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন, ফুল ফ্ল্যাট হবে। দুইটা অংশ যদি দেখেন একদম হাতের মধ্যে আপনি নখের অংশ হিসাব করেন, দুইটা মিলেও একটা নখের অংশ হবে না, এই টাইপের একটা জিনিস। এটা ম্যাকবুক হচ্ছে যে আপনার যে একদম লেটেস্ট যে ম্যাকবুকগুলো আছে সেগুলোর মতো করে করছে, মেড ইন আবার টোকিও কিন্তু এই ল্যাপটপটা। টাচপ্যাডটা একটা প্লেন টাচপ্যাড, যেটার মধ্যে আবার ফুল এইচডি একটা ডিসপ্লে আছে 12.6 ইঞ্চি। এটা হচ্ছে ক্যামেরা সেট, খুবই চমৎকার লাগে ল্যাপটপটা দেখতে। দুইটা টাইপ সি পোর্ট আছে, ব্যাটারি ব্যাকআপ আপনি 4 ঘন্টার বেশি পাচ্ছেন।
এটার প্রসেসরটা হচ্ছে ইন্টেলের কোর M3 processor এবং এটা 2019 সালের, 2019 মেন্স হচ্ছে 8 বা 9 জেনের সমতুল্য একটা প্রসেসর। এটার মধ্যে DDR4 এর 8 GB RAM, SSD রয়েছে আপনার 256 জিবি, আর এটার মধ্যে আবার 4 জিবি আপনি গ্রাফিক্সও পাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এটা। এটার রেগুলার ভ্যালু 32,500 টাকা। আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা ট্রাভেল করেন, সবসময় একটা ওয়েটলেস জিনিস চান, তাদের জন্য হচ্ছে এই পিসিটা। আপনি মোটামুটি 450-500 গ্রামের মধ্যে ল্যাপটপটা ক্যারি করতে পারবেন। এই টাইপের একটা জিনিস হচ্ছে এটা। টাইপ সি চার্জার থাকার কারণে আরও চমৎকার হয়েছে, আপনি মোবাইলের চার্জার দিয়েও কিন্তু এটাকে চার্জ করতে পারবেন। সব কিছুর কম্বিনেশনে বেস্ট একটা ল্যাপটপ হচ্ছে এটা। রেগুলার ভ্যালু 32,990, আজকের অফার ভ্যালু মাত্র 29,500 টাকা। আপনি চমৎকার ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা ছাড়াও হিউজ পরিমাণে কালেকশন আছে, কার কেমন লাগবে শুধু আসবেন, দেখে শুনে পারচেস করে নিয়ে যাবেন। অফার অব্যাহত আছে, গিফট আইটেম আছে, আর আপনি ভিডিওতে কমেন্টস করেও কিন্তু হেডসেট জিততে পারবেন আমাদের HK Technology র পক্ষ থেকে। আমরা ল্যাপটপের সাথে 4টা গিফট প্রোভাইড করছি, 15 দিনের রিপ্লেসমেন্ট প্রোভাইড করছি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করছি। সব ভিজিট না করতে পারলে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে নেওয়ারও কিন্তু সুযোগ করে দেওয়া হয়েছে। আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের যারা ফেসবুক পেজে দেখছেন ফেসবুক পেজটি লাইক করে দিবেন। দেখা হবে এর পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।